আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যারা আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং আলমারাই কোম্পানি অথবা সৌদি আরবের ভালো একটা কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, তাদের জন্য আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটি আরো গুরুত্বপূর্ণ যারা সৌদি আরব আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য এসএসসি পাস রয়েছেন। অনেকেই আলমারাই ছাড়াও বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা এসএসসি পাস করে বসে আছেন। তো এর মধ্যে আপনারা আলমারাই কোম্পানির জন্য আপনারা বেস্ট কোম্পানি আলমারাই, এই জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, তাদের জন্যই ভিডিওটি। তো আজকে আপনাদের সামনে এই আলমারাই ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে কি ধরনের কর্মী নিয়োগ করা হবে এই ভিডিওতে প্রকাশ করিব এবং এই কোম্পানির সুযোগ সুবিধা কেমন তা উল্লেখ করিব ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। যারা সৌদি আরব আলমারাই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। অনেক বন্ধু বান্ধবী আছে সৌদি আরবে আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য অপেক্ষা করে আসছে, কিন্তু সময় মতো নিয়োগ বিজ্ঞপ্তি বা ভিসার আপডেট না পাওয়ার কারণে তারা হয়তো জানে না যে সৌদি আরবে আলমারাই কোম্পানি কবে ডেলিগেট হবে এবং কবে ভিসা আসবে। তো আপনার একটা শেয়ারের কারণে হয়তো আপনার বন্ধুর উপকার হতে পারে, তাই আপনারা চেষ্টা করবেন যে অন্যদেরকে জানিয়ে দেওয়ার যে সৌদি আরবে আলমারাই কোম্পানির ভিসা এখন বাংলাদেশে রয়েছে। হ্যাঁ, সব ক্যাটাগরি ভিসা কম বেশি বাংলাদেশে আসছে। আলমারাই কোম্পানির টেকনিশিয়ান সহ হেল্পার সব ধরনের ভিসা রয়েছে। তো বর্তমানে আমি যেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরিব কথাগুলো, সেটা শুধুমাত্র একটি ক্যাটাগরিতেই কর্মী নিয়োগ করা হবে আলমারাই কোম্পানিতে, সেটা হবে ফ্যাক্টরি ওয়ার্কার টেকনিক্যাল হেল্পার হিসাবে বেকারি হেল্পার। শুধুমাত্র ফ্যাক্টরি বেকারি ফ্যাক্টরিতে হেল্পার হিসাবে কাজ করার সুযোগ সুবর্ণ সুযোগ পাবেন আলমারাই কোম্পানিতে যদি আপনারা যেতে পারেন। তো আমাদের অফিসে কিন্তু প্রতিদিনই প্রি সিলেকশন চলছে। আমাদের অফিসে সেপ্টেম্বরের আঠাইশ, উনত্রিশ, তিরিশ মোট তিন দিন প্রি সিলেকশন চলবে। এই তিন দিনের ভিতরে যারা প্রি সিলেকশন অংশগ্রহণ করিতে পারবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করিতে পারবেন। ডেলিগেট ইন্টারভিউ হবে, ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে অক্টোবরের প্রথম সপ্তাহ যে কোনো একদিন। আমাদের অফিসে যারা প্রি সিলেকশন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে যারা প্রি সিলেকশন দিবেন, আমরা তাদেরকে বলে দেব যে এটা কবে ফাইনাল ডেলিগেট হবে। এখানে একটা কথা বলি আপনাদেরকে যে আলমারাই কোম্পানিতে বেকারি ফ্যাক্টরি ফ্যাক্টরিতে টেকনিক্যাল হেল্পার পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা এসএসসি পাস বাধ্যতামূলক হতে হবে। যদি এসএসসি পাস না হন তাহলে আবেদন করলে আপনারা কিন্তু এই কোম্পানি ভিসা পাবেন না। আপনারা যারা এসএসসি পাস রয়েছেন আপনারা আমাদের অফিসে এসে সৌদি আরবের এই আলমারাই কোম্পানির ভিসার প্রি সিলেকশন দিয়ে ফাইনাল ডেলিগেটের সুযোগ, সুবর্ণ সুযোগ নিয়ে যান। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে স্যালারি কত হবে? স্যালারি হবে ছয়শো আট প্লাস চারশো খাবার প্লাস ওটি থাকিবে। ডিউটি হবে আট ঘন্টা। বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছর। যাদের বয়স বাইশ থেকে চল্লিশের ভিতরে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের আলমারাই কোম্পানিতে হয়তো হেল্পার পদে সুযোগ আপনারা পাবেন না অন্য এক সময়ে। তো বর্তমানে যারা এই সময়ে তিন দিনের ভিতরে আঠাশ, উনত্রিশ, তিন তিরিশ তিন দিনের ভিতরে যারা আমাদের অফিসে উপস্থিত হতে পারবেন শুধুমাত্র তারাই এই সুবর্ণ সুযোগটি পাবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা চেষ্টা করুন আমাদের অফিসে আসুন এবং আলমারাই কোম্পানির ভিসাগুলো নিয়ে যান। আপনারা অনেকদিন ধরে অনেকে অপেক্ষা করে আসছেন, কিন্তু সময় মতো ভিসা না পাওয়ার কারণে আপনারা যাওয়ার কোনো সুযোগ পান না। তো এখন হাতছাড়া করবেন না, আমাদের অফিসে আসুন, সরাসরি আমাদের সাথে কথা বলে আপনার প্রি সিলেকশন দিয়ে ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানির বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের ভিতরে। যাদের বাইশ থেকে চল্লিশের ভিতরে বয়স রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন।
এই কোম্পানি খানা নিজের হবে, টাকা কোম্পানির, ইকামা কোম্পানির, ইন্স্যুরেন্স চিকিৎসা কোম্পানির, দুই বছর পর পর half down ticket company, everything company বহন করবে। কোম্পানি ফেসিলিটি সুযোগ সুবিধা খুব। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে আলমারাই এবং ভালো ভালো ভিসার আপডেট পেতে এই চ্যানেলটাকে আপনারা আলগিয়ে রাখুন। আপনারা একদিন না একদিন আমার এই চ্যানেলের মাধ্যমে ভালো একটা ভিসার আপডেট পেয়ে সৌদি আরবে যে কোনো এক সময় যেতে পারবেন। কিন্তু যদি আপডেট না করে রাখেন, সাবস্ক্রাইব করে না রাখেন, তাহলে সময় মতো আপনারা আপডেট পাবেন না, আর জানতেও পারবেন না যে কবে সৌদি আরবের সুনামধন্য কোম্পানিগুলো কবে ডেলিগেট হবে। তো আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন। পাশে থাকার বেল আইকনটি যদি আপনারা বাজিয়ে রাখেন তাহলে প্রতিদিন ভিডিও দিলে আপনারা প্রতিদিন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।